এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার এটার হাতে খুব বেশি সময় নেই আমরা অলরেডি সাত মাস পার করে এসেছি আমরা বলছি ডিসেম্বরে নির্বাচন হবে ঠিক আছে এর মধ্যে যা আমরা করতে চাই যা আমাদের সামর্থ্য আছে এগুলো করে হবে কাজে কী কী সংস্কার আমরা সংস্কারের ওপর দিচ্ছি তোমরাও সংস্কারের কথা বলছো যে আমাদের যত সংস্কার করার দরকার আছে আমি করে হবে কারোর জন্য অপেক্ষা করে আমাদের কোনো ফায়দা হবে না কাজটা করতে হবে এবং সেটা আমাদের প্রতিষ্ঠিত করতে হবে যে আমরা আমরা সে অংশটা করব এটা আশ্বাস দিলাম তোমাদেরকে তোমরা আমাদেরকে বলো যে আমরা আমাদের পার্টটা আমরা করব। আমরা এই নতুন বাংলাদেশের নতুন সৈনিক পুলিশ বাহিনীর এটা হলেই আমরা আমরা ওই ক্ষেত্রটা প্রস্তুত করলাম এই ক্ষেত্র প্রস্তুত করলেই আমরা থাকি আর না থাকি এটা রেশ থেকে যাবে এটা চলবে ওনারা মনে করবে যে না এটা সুন্দর চলছে এটা চলতে থাক সেই জিনিসটা করে যেহেতু নির্বাচন আসছে নানা রকমের সমস্যা হবে নানা রকম চাপ আসবে সব ডেসপারেট হয়ে যাবে আমার ক্যান্ডিডেটকে জেতাতে হবে ওর ক্যান্ডিডেটকে যেতে হবে তুমি এখন আইন মানতে চাইলে তোমাদের উপরে খেপা খেপি করবে যে না কিছু তো আইন তুমি আমাকে আইন দেখাও এসব হবে আমাদের সেখানে শক্ত থাকতে হবে আইনের ভেতরে থাকতে হবে যাতে করে যে সরকার নির্বাচিত হয়ে আসবে সে সরকারের আইনের সরকার যেন হয় আইনের যে এসছে যে আইন ভেঙে ভেঙে এসছে সে সরকার কোনো দিন আইন রাখতে পারবে না কারণ সে ভাঙারই অভ্যাসটা আচ্ছা এই যে সুযোগের কথাটা বললাম এই জন্য বললাম এই সুযোগটা হলো এমন যে আমরা যাতে ভবিষ্যতের সরকারটাও জন্য আইন মানা সরকার হয় এটার জন্য আমরা নিশ্চিত করতে পারি এই সেটারও দায়িত্ব তোমাদের হাতে যেহেতু নির্বাচনটা তোমাদের হাত দিয়ে হবে কারও কত মান মানার দরকার নাই না অন্তর্বর্তীকালীন সরকার না অন্য সরকার যারা নির্বাচন করছে তাদের বিষয়ে কারো কত আইন যা বলে তুমি আইনের ভেতরে থাকো তাহলে পরবর্তী সরকার আইন মানার সরকার হোক আর যদি বলছি হ্যাঁ ওরা কী আছে ওরা তো আসতেছে ওদের কত মানুষ ছাড়া আমরা কি করব তাহলে আমরা অন্যদিকে চলে গেলাম যেই হোক সে সে ছাত্রদের দল হোক সে পুরানা দল হোক নতুন দল হোক কিছু হয় না বলি আমরা আইনের ভেতরে আছি আইন আমাদের যা নির্দেশ দেবে সেই নির্দেশে আপনারা আইন চান আমরা সেই নতুন আইন সে ব্যবহার করব তাহলে ওই জিনিসটা যেন শক্ত থাকে যে আইনের ভেতরে থাকবো যাতে ভবিষ্যৎ আমাদের আবার এই পুরনো জগতে ফিরে যেতে না আমাদের শুধু ভয় হলো আবার অন্ধকারে যেন হারিয়ে না যায় এক মহা অন্ধকার থেকে আমরা হয়ে এসেছি আমাদের কপাল ভালো ছাত্ররা আমাদেরকে সেটার থেকে মুক্তি দিয়েছে আমরা যেন আবার এই গর্তের মধ্যে ঢুকে না করি তাহলে আমাদের আর অক্ষণে আমাদেরকে কেউ উদ্ধার করতে পারতো না